ভোটমুখী বিহারে এবার নির্বাচনী প্রচারে যাবেন সোনিয়া গান্ধী। ইতিমধ্যে এই তারকা প্রচারকদের নাম প্রকাশ্যে আনা হয়েছে এবং 20 জন নেতার নাম প্রকাশ করেছে AICC। বিস্তারিত জবাব আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কারা কারা থাকছে এই তারকা প্রচারকদের নামের তালিকায়? দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে পুনরায় আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। তার মধ্যে বলে রাখি, যেহেতু সামনে রয়েছে নির্বাচন এবং সেই নির্বাচনকে সামনে রেখে কিন্তু এখনই AICC-র পক্ষ থেকে তারা প্রচারে ঝাঁপিয়ে পড়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার তারকা প্রচারকদের নামের তালিকা প্রকাশ করেছে AICC। পুনরায় যুক্ত হয়ে গেছে আমাদের প্রতিনিধি মনিরুল, যেমনটা বলছিলেন।
দেখো, বিহারের নির্বাচনে প্রথমে 20 জন নামের তালিকা প্রকাশ করলো, তবে এই মুহূর্তে যে তালিকা আমার কাছে এসেছে সেটা তোমার হচ্ছে 40 জন নেতার নাম ইতিমধ্যেই জানানো হয়েছে। তার মধ্যে যেটা তোমাকে বলি সব থেকে উল্লেখযোগ্য যে সোনিয়া গান্ধী এবার বিহারের নির্বাচনে প্রচারে যাবে, এমনটাই কিন্তু কংগ্রেসের যে আজকের যে সাংবাদিক বৈঠক করে তারা যে স্টার ক্যাম্পেনারদের নামের তালিকা প্রকাশ করা হচ্ছে সেখানে 2 নম্বরে শ্রীমতী সোনিয়া গান্ধীর নাম কিন্তু উল্লেখ রয়েছে। এবং বহুদিন ধরেই কিন্তু নির্বাচনী প্রচারে যাচ্ছিলেন না সোনিয়া গান্ধী, কারণ তিনি অসুস্থ এবং তার অ্যাজমা রয়েছে, শ্বাসকষ্ট রয়েছে, সেই জন্য তাকে ভিড় এড়িয়ে চলার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা। কিন্তু বিহার যেহেতু bjp-র কাছে একটা অগ্নি পরীক্ষা, তাই হয়তো শেষ মুহূর্তে হাজার শরীর খারাপ থাকলেও সোনিয়া গান্ধী কিন্তু নির্বাচনী প্রচারে বেরোচ্ছেন। প্রথম নামেই অবশ্যই আছে কংগ্রেস সভাপতি, AICC সভাপতি মল্লিকার্জুন খাড়গে, তারপর সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, কেসি বেণুগোপাল, প্রিয়াঙ্কা গান্ধী এবং তোমার হচ্ছে অশোক গেহলট, ভূপেশ বাঘেল, দিগ্বিজয় সিং, অধীর চৌধুরী সহ একে একে কেন্দ্রীয় নেতারা যেমন প্রচারে যাচ্ছেন, সেই প্রচারের তালিকায় এবার 40 জন, অর্থাৎ প্রচুর নবীন নেতাদেরও এবার কিন্তু এই স্টার ক্যাম্পেনারদের তালিকায় রেখেছে AICC।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ ইতিমধ্যেই 40 জন প্রচারকের নামের তালিকা প্রকাশ করা হয়েছে। আর কিছুদিনের মধ্যেই বিহারে নির্বাচনী প্রচারে ঝাঁপিয়ে পড়তে এবং তারা স্টার ক্যাম্পেনাররা কিন্তু বিহারের উদ্দেশ্যে রওনা দেবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।